বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অভাদ দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উম্মতে মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র কে শরীর থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেবার সনদন্ত চলতে ইয়াকুদীরা দিবসমুখী না তারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীদের সিরাত আছে আমাদের কাছে নবীদের সুরাত আছে আমাদের কাছে নবীজির ঈমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জিহাদ নবীজির

নবুয়তের আগের চল্লিশ বছর নবুয়তের পরের তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের রাসুলে কারিম সল্লল্লাহ হুতা আলুসাল্লামের জন্ম থেকে শুরু করে ই কর বিস্মের বিকালারি নাজিল হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজেদাত ছিল রাসুলে কারিম সল্লল্লাহ হুতা আলুসাল্লামের নবুৱতের দলিল এটা উন্নতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দি গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান বছর বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয়ত নবুয়ত থেকে অফাত প্রতিটা ঘটনাই হল সিরাত। গোটা তেষট্টি বছরের জীবনীর নাম সিরত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হল মিলাদ আর সিরাত হল ত্রিষ্টি বছরের প্রতিটা দিনের নাম বছর ইন্টু তিনশো টু বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হলো সিরাত আর একদিন হল মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কি সিরাত বাইশ হাজার দিনের নাম হলো সিরাত বাইশ হাজার দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরাত আর একদিন শুধু একদিন তিনশো পঁয়ষট্টি তিষট্টি ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক্যাল টু বাইশ হাজার নশো পঁচানব্বই দিন বাইশ দিনের নাম হলো সিরাত আর একদিনের নাম হলো মিলাদ না মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরাত কত দিনের নাম বাইশ দিনের নাম হল সিরাত বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের ভিতরে একদিনও আছে কিনা বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো বাঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাতের মধ্যে সিরাত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা মিলাদের মধ্যে সিরাত আছে কিনা মিলাদের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে এক দিনের ভিতরে বাইশ হাজার নয়শো দিন নাই নশো বাইশ হাজার পঁচানব্বই দিনের মধ্যে এক দিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার বার ওরা মিলাদ পালন করে বছরে কবার ওরা মিলাদ পালন করে বছরে একবার বারোই রবি হন আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তায় সোমবার রোজা রাখি কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম জন্ম করেছেন বলে সোমবার রাসূল জন্ম করেছেন বলে আমরা সোমবার রোজা রাখি আচ্ছা রাসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রাসূলের মিলাদের দিনে রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্নটা রোজা কতটা রোজা তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা প্রতি সোমবারে রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদুন নবী না রোজায় মিলাদুন নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানে হলো রোজা সোমবার মানে কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রাসূলের বন্ধু যারা না দুশমন যারা কি ভাই এই জন্য আচ্ছাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইয়াহুদিরা দিবসমুখী নাসারারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজি

রসুলের অফাত দিবস না বেলাদত দিবস সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আউ্বাল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবিউল আউ্বাল রফিল রসুলের দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা অফাত দিবসে গজল তারা নবীর দুশ্মন যারা অফাত দিবসে গজল গাইবে কেন অফার দিবসে লাইটিং করবে কেন বাফের অফার দিবস বাফের অফার দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কে লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফার দিবসে মিছিল বের করে অফার বসে মিছিল হবে কেন তাইলে বুঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উম্মতে মতে মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ খারাপ চাই